নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনে কাদের কাদের বাড়িতে পিঠে হচ্ছে সবাই কমেন্ট করে জানাও। আর আজকে তোমাদেরকে দেখাবো দুদিন ধরে আমাদের বাড়িতে কত রকমের পিঠে হচ্ছে। চলো ভিডিওটা শুরু করি তাহলে। তোমাদেরকে আগের দিন আমি দেখিয়েছিলাম, আমি নারকোলগুলো ভেঙে রেখেছিলাম আর সেইগুলোকেই আমি কুড়ে নিচ্ছি ভালো করে। অনেকগুলো নারকেল জানো তো, তিনটে নারকেল ভেঙেছিলাম আর ছটা হয়েছে, সেগুলোকে আমি ভালো করে কুড়ে নিচ্ছি। আর নারকেল কুড়তে না খুব কষ্ট হয়, আমি তাই পাঁচটা আমি পাঁচটাকে আমি কুড়েছি আর একটা আমি পারিনি, মাকে দিয়ে মাকে বললাম মা তুমি করে দাও। এই দেখো আমি এদিকে ভাজা পিঠা করতে শুরু করে দিয়েছি আর মাকে বলছি তুমি নারকোলটা কুড়ো আর আমি এদিকে ভাজা পিঠেটা করছি। আমি না কখনো ভাজা পিঠে করিনি, এই জীবনে প্রথমবারে ভাজা পিঠে করছি। মা আমাকে শিখিয়ে দিয়েছে যে এইরকম এরকম করবি, এরকম করলে পিঠেটা হবে। ভাজা পিঠেগুলো করে নিয়েছি, তারপরে হবে আমাদের পাটিসাপটা পিঠে। আর পাটিসাপটা পিঠে কার কার খেতে ভালো ভালো লাগে বলো? আমার না পাটিসাপটা পিঠেটা করতে খুব ভালো লাগে, তাই জন্য আমি মাকে বললাম মা তুমি আমাকে দাও, আমি পাটিসাপটা পিঠে পাটিসাপটা পিঠেটা আমি করছি দেখো কীরকমভাবে। আর পাটিসাপটা পিঠেগুলো না হচ্ছে ওই ঢাকা দেওয়া, ঢাকা দিলে ভালো করে যদি ঢাকা দাও, ঢাকা দিলে না পিঠেগুলো খুব সুন্দর তাড়াতাড়ি করে উঠে যায় পিঠেগুলো। তারপরে দেখো আমি নারকোল দিচ্ছি, আর নারকোলটা আমাদের হচ্ছে গুড়, গুড়ে গুড়কে মাখিয়ে, আর প্রচুর আমাদের জানো পিঠেতে প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে। তোমার দাদাভাই তো প্রচুর মিষ্টি খায়, আর আমি অতটাও মিষ্টি পছন্দ করি না। পাটিসাপটা পিঠেগুলো হয়ে গেল। তারপরের দিন আমাদের আগের দিন হয়েছিল ভাজা পিঠে আর হচ্ছে পাটিসাপটা পিঠে। আর তারপরের দিন, তারপরের দিনের ভিডিও এটা। তারপরের দিন হচ্ছে আজকে হবে দুধ পুলি আর এমনি শুকনো পুলি পিঠে। তাই জন্য আমি চালের গুঁড়োটা ভালো করে গরম জল নিয়ে মেখে নিচ্ছি। মাকে তাই বলছি মা গরম জলটা দাও। আর গরম জলটা না টকবক করে গরম জলটা ফুটবে, সেই গরম জলটা দিয়েই এই পাটিসাপটা পিঠের মানে এই চালের গুঁড়োগুলো মাখতে হবে। আর চালের গুঁড়ো চালের গুঁড়ো না খুব সুন্দর নরম নরম করে মাখতে হবে, তাহলে পিঠের এই পিঠের খোল হয় না, খোল, ওই খোলই বলতো, খোল, খোলগুলো খুব সুন্দর হবে। আমি সব মেখে নিয়েছি। আর আমি এই পুলি পিঠেগুলো সব আমি নিজের হাতে একাই করেছি। পিঠেগুলো আমি সব তৈরি করছি পুলি পিঠেগুলো, আর মা সব পিঠেগুলো সেদ্ধ করতে দিচ্ছে আর দুধ পুলি করছে। দেখো আমি পুলি পিঠেগুলো কীভাবে তৈরি করছি। এই ভালো করে না এই চালের গুঁড়োটাকে না মাখতে হবে, নরম করে মাখতে হবে। নরম করে না মাখলে না এগুলো না খুব শক্ত শক্ত হয়ে যায়, আর দুধে দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু খুব শক্ত হয়ে যায়।
আর মা আমাকে বলল যে তুই যখন পিঠে শুরু করবি তার আগে একবার বাউনি আউনি বলে না কি একটা বলে মা, ও প্রণাম করে নিবি যাতে পিঠেগুলো ভালোভাবে তৈরি হয়। কারণ অনেক সময় দেখবে না পিঠেগুলো না, এই পিঠে পুলি পিঠেগুলো না ওই ফেটে যায়, রেখে দিলে না ফেটে ফেটে হয়ে যায়। কিন্তু আমি দেখলাম যে আজকে পিঠেগুলো করে, কারণ আমার মাখাটা ভালো হয়েছে বলে তাই একটাও পিঠে ফেটে যায়নি। দেখো আমি খোল খোলগুলো ওই বাটির মতন করে করে নিচ্ছি, একটা একটা করে নিচ্ছি নিজের হাতে, মানে একা করছি তো মা বলছে তুই কর সব, কম ছিল তাই জন্য আমি একাই করতে পেরে গিয়েছি। তাও হবে কত আমাদের পঞ্চাশটা, পঞ্চাশটা আর এদিকে চল্লিশটা, আমাদের নব্বইটা পিঠে হয়েছে শুধু ওই পুলি পিঠে। আর অর্ধেক দিয়েছে মা দুধ পুলিতে, মানে দুধে, আর অর্ধেক করেছিল শুকনো পিঠে। কারণ আমাদের আবার নিয়ম আছে, মা বলে যে পিঠেকে তিন দিনের পর বাইরে বের করতে হবে। আর তিন দিনের মধ্যে আমাদের আবার পাশের বাড়ির দু তিন অনেকজন চার পাঁচজন এসে খেয়ে যায়, বাড়ির ভেতরেই খেতে হবে পিঠে, আর বাইরে বের করানো যাবে না। আর ওই মাঝখানে দেখো একটা তারার মতন পিঠে আছে না, ওটা হচ্ছে ঠাকুমার ঝুলি পিঠে। মা বললো একটা ঠাকুমার ঝুলি একটা পিঠে করবো। আমি ঠাকুমার ঝুলি পিঠেটা আবার কীরকম করতে হয়? মা বললো সর আমি দেখিয়ে দিচ্ছি, বলে মা ওই ঠাকুমার ঝুলি পিঠেটা করে দিয়েছে। মা এদিকে দুধ পুলি পিঠেটা করা শুরু করে দিয়েছে। আর দেখো কি সুন্দর পিঠেগুলো দুধের মধ্যে ফুটছে, আর শুকনো পিঠেগুলো হয়ে গেছে। আর আজকের মতন টাটা। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।